জমি সংক্রান্ত বিবাদের জেরে murshidabad জেলার বড়োয়া থানার অন্তর্গত সুন্দরপুর দক্ষিণপাড়া গ্রামে লোহার রড দিয়ে এক ব্যবসায়ীকে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। পুলিশ সূত্রের খবর, মৃতের নাম শামসুল আলম, বয়স বত্রিশ, পেশায় ঠিকাদারির কাজ করতেন। কলকাতায় ঠিকাদারির কাজের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। চার দিন আগেই কলকাতা থেকে বাড়ি ফেরেন তিনি। বুধবার সন্ধ্যায় স্কুটিতে করে বাড়ি ফেরার পথে তার ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ। মাথায় সজোরে মারা হয় লোহার রড ও বাঁশ দিয়ে। ঘটনায় গুরুতর আহত হন তিনি। সেখানে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন মাটিতে। তারপর স্থানীয়দের তৎপরতায় তাকে kandi মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। খুনের তদন্তে নেমেছে kandi পুলিশ। এখন অধরা মূল অভিযুক্ত।
এক নম্বর আসামি হইল লুলু, দু নম্বর আসামি হইল বুলু, তিন নম্বর আসামি হইল পলাশ, চার নম্বর আসামি হইল জামাল, পাঁচ নম্বর আসামি হইল আলো, ছ নম্বর আসামি হইল বেদান, সাত নম্বর আসামি হইল পলাশ, আট নম্বর আসামি হইল ওই ওই চাইনা তো এক নম্বরের আই এই কি গো লিল্টু, লিল্টু চাইনা বিবি ষড়যন্ত্র করিয়ে এই গুনাকে নিয়ে ষড়যন্ত্র করে নিয়ে এখানে আমাদের জায়গা নিয়ে ঝামেলা, চাইনা বিবি ষড়যন্ত্র করে এইরকম করে।